কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি বলতে একটা আমাদের যে রত্নাসাগর, মানে রত্নাসাগরে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই ইভেন্টে আমরা যোগ হচ্ছি।
আবারও আমি একটা অন্য কন্টেন্ট নিয়ে এসেছি। তো বরাবরই থেকে আমি মানে সবসময় আর কি মার্কেট প্লেসের ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা তৈরি হচ্ছে একটা অন্যরকম। Welcome back to my channel. তো গাইস, আজকে আমি বেরিয়ে পড়েছি কোথায় বলুন তো? আজকে বেরিয়ে পড়েছি কলকাতা হাতিবাগানের উদ্দেশ্যে। সেই ইভেন্টে জয়েন্ট হওয়ার জন্য আজকে আমি বেরিয়ে পড়েছি সেই হাতিবাগানে। তো বন্ধুরা, সবটাই পুরো ভিডিওটা দেখবে, কি হচ্ছে না হচ্ছে, বা কি করছি না করছি, বা কতজনের সঙ্গে দেখা হচ্ছে না হচ্ছে, সবই তথ্য থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে। এই প্রথমবার আমার এই রিক্রুটমেন্ট এসছে, তো আমি এই ফার্স্ট টাইম আমি এই কলকাতার ইভেন্টে যাচ্ছি। পরিবেশটা ভালো পাবো এবং ওখানে সকলের সঙ্গে মিলেমিশে একটা আনন্দ করবো আর করবো। এইটাই হচ্ছে মানে আমাদের একটা চিরকৃতজ্ঞ হয়ে থাকবে সারা জীবন এই চ্যানেলের মাধ্যমে। তো গাইস, যারা আমার এই ভিডিওগুলো ফলো করেন তাদের দিকে অবশ্যই বলি এই ভিডিওটা পুরো দেখবেন। আর এইটুকু এইটুকু করে এবার আমি ওখানে কি কি হচ্ছে না হচ্ছে সব তথ্য তুলে ধরবো, ঠিক আছে? সঙ্গে থাকবে আর দেখতে থাকবে ভিডিও।
বন্ধুরা, আমরা এখন আছি বালিতে। তো বালি থেকে আমরা কীভাবে হাতিবাগান যাচ্ছি সেটা আমি সম্পূর্ণ তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বালি থেকে আমরা ট্রেন চেপেছি, দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে বালির স্টেশন। এই যে দেখুন, এই বালি এমন একটা জংশন যেখানে বালি হল্ট ঘুরে শিয়ালদার দিকে চলে যাচ্ছে বরানগর হয়ে। আবার বালি থেকে আপনারা দক্ষিণেশ্বর যেতে পারবেন। এই যে সামনে ওভার ব্রিজটা আছে দেখতে পাচ্ছেন, এটা আপনারা দক্ষিণেশ্বর যেতে পারবেন। হাতিবাগান না হাওড়া দুশো পনেরো এ বাস ধরে আমরা হাতিবাগান মোড়ে নামলাম। এই যে এইটা একটা সিগন্যাল, ঠিক আছে, এটা সিগন্যাল। আমরা যাবো এই ডান দিকে, রত্নসাগরটা এই ডান দিকে পড়ছে, এই ট্রাম লাইন আছে, ট্রাম লাইনের এই ডান দিকে পড়ছে। তো এই যে বিনোদিনী থিয়েটার, সেই আগে করে যে থিয়েটার, এটা হচ্ছে বিনোদিনী থিয়েটার। এই লাইনে আমরা এখন হাঁটছি, কোনখানে আছে এখনো পর্যন্ত জানি না, তো হেঁটেই চলেছি এখন। তো আমরা এই মুহূর্তে রত্নগি রত্নসাগরের দিকে হাঁটছি। দাদা, রত্নসাগরটা কোন দিকটায়? রত্নসাগর। তো এই যে চার মাথা মোড় আছে, আমরা এলাম হাওড়া থেকে এই দিক থেকে, এইদিকে একটা রোড যাচ্ছে, এইদিকে একটা রোড যাচ্ছে, আমরা যাবো এই দিকে। এই দিকটা হচ্ছে রত্নসাগর মোড় যাচ্ছে। এই যে দেখুন, এই দিকটা হচ্ছে। যারা এখনো পর্যন্ত এই ডেস্টিনেশনটা জানেন না, অবশ্যই আমি জানাচ্ছি, এই দিকটা সম্পূর্ণ রত্নসাগর যাওয়ার রোড। এই যে আমরা ভুল পথে চলে গেছিলাম, তো আবারও ব্যাকে ফিরে এলাম। এই যে দেখুন, এই যাচ্ছি আমরা। আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এইদিকে হচ্ছে শ্যামবাজার মেট্রো স্টেশন। আপনারা যদি রত্নসাগর আসতে চান হাতিবাগান, তাহলে এই পেছন দিক দিয়ে এসে এই এই সামনেই পড়বে, দু মিনিট থেকে তিন মিনিট পায়ে হেঁটে। আর আমার সামনের দিকে আমি বর্তমানে যেদিকে হেঁটে চলেছি, তো এটা দিয়ে যদি যান আপনারা মাত্র দু মিনিট, ওখানে শোভাবাজার মেট্রো স্টেশন, এটা নিয়ার বাই লোকেশান ভালো। আর এখানে হচ্ছে স্মার্ট বাজার, এই হচ্ছে রত্নসাগর। দেখুন এই যে এটাই হচ্ছে ম্যাপে দেখাচ্ছে লোকেশানটা। আমরা এখন রত্নসাগর যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামে ভিজিট হয়েছি, এই পাশেই হচ্ছে রত্নসাগর প্রোগ্রাম হচ্ছে, দেখাবো সবই। কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি বলতে একটা আমাদের যে রত্নসাগর, মানে রত্নসাগরে আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই ইভেন্টে আমরা যোগ হচ্ছি, যেখানে আমাদের জ্যোতিষীবিদ্যা মানুষের দৈনন্দিন জীবনে চলতে গেলে মানুষের বাধা বিপদ আছে, তারই বিনামূল্যে বাইশ তারিখে আমাদের একটা ইন্টারভিউ আছে, সেই ইন্টারভিউতে যোগ দেওয়ার জন্য আমরা বেরিয়েছি আর আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ এই যে ওটা হবে হাতিবাগান, হাতিবাগান অতএব শোভা বাজারে হচ্ছে, ঠিক আছে।
ইন্টারভিউটা কোথায় হবে?
তো আমি নিয়ার বাই লোকেশান আমি একটুখানি দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের লোকেশান, গুগল ম্যাপে যদি আপনারা লোকেশান দেখেন, মা বাংলা, মা হ্যাঁ বাংলা মন্দির বলে লেখা আছে, রত্নসাগর। দেখুন এই যে, এই যে দেখুন, এইটাই হচ্ছে লোকেশান। আমরা এটা দিয়ে ঢুকবো, ঢুকে আমাদের মূল ডেস্টিনেশানে পৌঁছাবো, এই সেই জায়গা। তো আমাদের বাইশ তারিখে এন্টারটেনমেন্ট আছে, আমরা অবশ্যই ওখানে হাজির হবো, ঠিক আছে, চলো।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, তোমরা দেখছো business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি একটা অন্য কন্টেন্ট নিয়ে এসেছি। তো বরাবরই থেকে আমি মানে সবসময় আর কি মার্কেট প্লেসের ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা তৈরি হচ্ছে একটা অন্যরকম, যেটা অন্যরকম বলতে আমি আজকে সরাসরি আমার যে ডেস্টিনেশান কলকাতা হাতিবাগান, যেটা রত্নসাগর বলে পরিচিত, এবং শোভাবাজার। তো আজকে এমন একটি ভিডিও নেওয়ার জন্য এসেছি, এখানে গুরুজি আছে, তো গুরুজির সঙ্গে জেনে নেবো এই ভিডিওটা কী কারণে তৈরি হচ্ছে, কিসের জন্য তৈরি হচ্ছে, সেই নিয়ে এই গুরুজির সঙ্গে আমি তথ্য নেবো। তো গুরুজি নমস্কার।
নমস্কার।
বলুন আমার ভিউয়ার্সকে বলুন যে আজকে কি কারণের জন্য এখানে এসেছি আর কি কি মানুষকে বলতে চাই।
আজকে আমরা এখানে যে সবাই এসছেন, এই জায়গাটি হচ্ছে হাতিবাগান টোল।
হুম,
আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে স্থাপিত এই হাতিবাগান টোল।
আচ্ছা,
তো এখানে এডুকেশন অ্যাওয়ারনেস দেওয়ার জন্য এই প্রোগ্রামটা করা হয়ে থাকে।
হুম হুম হুম,
তো এখানে আজকে আসার পেছনে মেন কারণ হচ্ছে সামনের বাইশে জানুয়ারি তেইশে জানুয়ারি একটি বিশেষ প্রোগ্রাম হবে আমাদের।
আচ্ছা,
সেই প্রোগ্রামটি হচ্ছে আমাদের ক্রিয়াযোগ, প্রাণায়াম, তন্ত্র সাধনা সম্বন্ধে আলোচনা হবে। এবং তেইশে জানুয়ারি জেমোলজি, অর্থাৎ স্টোন, কোন স্টোনটা আসল, কোনটা নকল, কোনটা কিভাবে, স্টোন সম্বন্ধে অনেক কিছু ধারণা, অনেক কিছু জ্ঞান এবং প্র্যাকটিক্যাল নলেজ দেওয়া হবে এই তেইশে জানুয়ারি। এবং রুদ্রাক্ষ সম্বন্ধেও কিছু আয়োজন করা হবে। দুদিনই বাফেট লাঞ্চ আছে, দুদিনই বাফেট লাঞ্চ আছে। প্রবলেম, অর্থের চিন্তা, ভবিষ্যৎ চিন্তা, শত্রু, ভৌতিক প্রবলেম, ভূত প্রেত বাধা, টুকটাক ঈশ্বর লাভ করতে চায় যারা তাদের জন্য, বা প্রেমের সম্বন্ধে বাধা, যে কোনো সমাধান হচ্ছে জ্ঞান আর উপলব্ধি।
তো আমার ভিউয়ার্সকে দেখায়।
সেই জ্ঞান আর উপলব্ধির অ্যাওয়ারনেস এখানে দেওয়া হবে প্রত্যেকের জন্য।
আচ্ছা, এইটা এটা কি কোনো ফ্রি অফ কস্টের কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, ফিজের এটা হচ্ছে যদি কেউ এডুকেশন নিতে চায় তাদের জন্য।
একটু আমার দেখান একটু। আচ্ছা
হ্যাঁ, এখানে এইটা আমি করেছি হচ্ছে খুব গরিব মানুষদের জন্য, যারা করতে পারতো না এতদিন পড়াশোনা, তাদের জন্য এটা করেছি।
আচ্ছা।
এগুলো সব প্রফেশনাল কোর্স রয়েছে এবং এগুলো হচ্ছে গরিব মানুষদের জন্য এই কোর্সগুলো আমি রেখেছি, যাতে তারাও করতে পারে, প্রত্যেকে যাতে প্রত্যেকে যাতে অ্যাওয়ারনেস পায় এবং যাতে জ্যোতিষ তন্ত্র সম্বন্ধে আর কোনো প্রবলেম না থাকে, যাতে তাদের ভুল ধারণা না থাকে।
আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম
প্রত্যেক এগুলো কিন্তু বহুত পুরাতন সাবজেক্ট এবং আস্তে আস্তে অনেকের অত্যাচারের ফলে আস্তে আস্তে এগুলো অবসোলেট হয়ে যেতে চলেছিল।
আচ্ছা। হুম একদম। হুম
তো সেগুলোকে ধীরে ধীরে আবার তুলে ধরা হচ্ছে। আবার কিছু কিছু বিকৃত হতে চলেছিল কিছু কিছু লোভী মানুষের পাল্লায় পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যাতে সেটা পারফেক্ট থাকে, যাতে সেটা সব ঠিকঠাক চলে, এই কারণে আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করছি।
হুম
বাইশ তারিখ সবার জন্য ফ্রি অফ কস্ট, তেইশ তারিখ মাত্র এগারোশো টাকা।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, যে আসতে চায় প্রত্যেকে অ্যালাউ, প্রত্যেকেই আসতে পারে, যে কোনো মানুষ, যে কোনো মানুষ, বয়স্ক মানুষ, গরিব মানুষ, দুর্বল মানুষ, বড়লোক মানুষ, যে কেউ আসতে পারে, সবাই আসতে পারে।
হুম যে কোনো সকল ধর্ম মানুষ আসতে পারে এখানে। হুম আচ্ছা আচ্ছা, মানুষের যে দৈনন্দিন জীবনে চলতে গেলে যে বাধা বিপদগুলো আসে আর কি।
যা যা বাধা, সব বাধার সলিউশন হচ্ছে অ্যাওয়ারনেস, জানা।
হ্যাঁ হ্যাঁ একদম।
আমরা জানি না বলেই গর্তে পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যদি জানি এখানে গর্ত আছে, কেউ গর্তে পড়বে না।
আচ্ছা।
আজ অব্দি যতজন মানুষ গর্তে পড়েছে সব না জেনেই পড়েছে, অন্য মনস্ক হয়েই গর্তে পড়েছে।
হুম আচ্ছা।
কেউ যদি জানে এখানে গর্ত আছে, আজ অব্দি কেউ পড়েনি গর্তে।
অবশ্যই।
তোমরা যদি সবাই জেনে যাও যে কোথায় গর্ত আছে, অর্থাৎ কোথায় আমাদের খামতি আছে, তাহলে কোনো সমস্যা থাকতে পারে না।
হুম হুম বাইশ তারিখ অবশ্যই আসতে হবে।
বাইশ তারিখ সবাইকে আসতে হবে, ফ্রি অফ কস্ট আছে।
একদম।
এবং তার আগে কষ্ট করে একটু আমাদেরকে জানিয়ে দেবে nine four triple three double nine zero three eight এই নাম্বারে ফোন করে যে জাস্ট আমি আসছি, আমার না এই, আমি আসছি, এইটুকুনি কথা।
হুম
আমরা কি করবো, লাঞ্চের ব্যবস্থা প্রত্যেকের জন্য করে রাখবো, ঠিক আছে?
অবশ্যই। একদম।
আর প্রত্যেকে welcome.
তো ধন্যবাদ, এখানেই আমি শেষ করছি। তো আশা করি পরবর্তী ভিডিও আবারও আসতে চলবে। আর আপনাকেও নমস্কার।